পুজোয় সরকারের কন্ট্রিবিউশন পঁচাশি হাজার টাকা, যাকে বলে এইট্টি ফাইভ থাউজেন্ড। খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী অ্যানাউন্স করেছেন গত বছর সত্তর হাজার টাকা দিতেন, এবার দেবেন পঁচাশি হাজার টাকা। কার কি বলার থাকতে পারে? দিচ্ছেন তিনি টাকা, টাকাটা সরকারের, কিন্তু তিনি ভুলে গেছেন সরকারটা আদতে সরকারের টাকা হতে পারে, কিন্তু টাকাটা আদতে মানুষের। সেই মানুষের টাকা যখন দু কোটি তিন কোটি চার কোটি টাকার পুজো কমিটিগুলোকে তিনি দেন, তখন স্বাভাবিকভাবে আমরা প্রশ্ন তুলি যে ছোটো ছোটো পুজো কমিটিগুলোকে টাকা দেন ঠিক আছে, কিন্তু দু কোটি তিন কোটি পাঁচ কোটি টাকার যারা দুর্গাপুজোর বাজেট, কলকাতার বড় বড় নামি নামি পুজো এবং জেলারও মফস্বলে বেশ কিছু পুজো আছে, কয়েক কোটি টাকার পুজোর বাজেট, সেই পুজোর কমিটিগুলোকে টাকা দিতে হয় কেন? আজকে এটা নিয়ে এলাম কেন বলুন তো? আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে দেখাবো। আমার হাতে একটা তথ্য আছে, ডকুমেন্ট আছে, আমি ডকুমেন্ট ছাড়া কথা বলি না। একটা চেক আছে, সেই চেকটা এই মুহূর্তে আপনাদের কাছে আপনাদের কাছে পেশ করছি। চেকটা Barrackpore treasury, additional treasury officer Barrackpore ট্রেজারির, তিনি ইস্যু করেছেন বারো দশ দু হাজার তেইশ, বারোই অক্টোবর দু হাজার তেইশ তিনি ইস্যু করেছেন সত্তর হাজার টাকার চেক। কাকে ইস্যু করেছেন? Debmalya enterprise proprietor Debabrata Bhattacharya. Proprietor হচ্ছেন দেবব্রত ভট্টাচার্য। দেবমাল্য এন্টারপ্রাইজের নামে চেক ইস্যু করেছে একটা সরকার। এমনি অ্যাপারেন্টলি দেখলে মনে হবে দেবমাল্য এন্টারপ্রাইজ বোধহয় সরকারের কোনো ঠিকাদার, কন্ট্রাক্টর, তাকে পেমেন্ট করতে বলা হয়েছে, তো তিনি পেমেন্টটা করেছেন, সরকার পেমেন্ট করেছেন, অ্যাডিশনাল ট্রেজারি অফিসার চেক সই করে সেই চেক পাঠিয়ে দিয়েছেন দেবমাল্য এন্টারপ্রাইজের কাছে, প্রোপাইটার যার দেবব্রত ভট্টাচার্য। পরবর্তীকালে জানা গেল এটি একটি দুর্গাপুজোর চেক এবং সম্ভবত খড়দা কিংবা টিটাগড় থানা থেকে দেওয়া হয়েছে। সেই সেই কুখ্যাত খড়দা থানা কিংবা টিটাগড় থানা, সেখান থেকে দেওয়া হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনের অধীনে। সেটাও এখন এক কুখ্যাত ব্যারাকপুর পুলিশ কমিশনারেট লোকজন বলে। তো সেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের কোনো একটি কুখ্যাত থানা থেকে, সম্ভবত খড়দা কিংবা টিটাগড় থেকে দেওয়া হয়েছে দেবমাল্য ভট্টাচার্যের নামে। কিসের জন্য? পুজোর জন্য। আচ্ছা বলুন তো, পুজো কমিটির নামে তো চেক যায়, তো জনৈক দেবমাল্য এন্টারপ্রাইজ আবার পুজো কবে থেকে করলো? এবং তার তার মালিকের নাম হচ্ছে দেবব্রত, প্রোপাইটারের নাম রয়েছে দেবব্রত ভট্টাচার্য, চেকে লেখা রয়েছে, আমি বলছি না, চেকে লেখা রয়েছে দেবব্রত ভট্টাচার্য। এটাই হয়েছে। কোথায় হয়েছে? টিটাগড় অঞ্চলে একজন কাউন্সিলরের হাজব্যান্ড, তার নামে চেক গেছে। কে চেক ইস্যু করছে? Assistant treasury, additional treasury officer. কোন থানা থেকে ইস্যু হচ্ছে? নয় খড়দা থানা কিংবা টিটাগড় থানা থেকে দিচ্ছে। এবং কে দিচ্ছে? সরকার দিচ্ছে একজন ব্যক্তির নামে, ব্যক্তি না, সেই ব্যক্তির সংস্থার নামে দিচ্ছে। সংস্থা তো আর পুজো করে না, পুজো করে তো পুজো কমিটি, সেই পুজো কমিটির নয় অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টে তো চেক দেয় সরকার। কি করে এটা দিল?
এটা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচি। আমরা আজকে সেই এই বিষয়টা নিয়ে এলাম যে সরকার কিভাবে খুললাম খুললা কিভাবে টাকা নয় ছয় করে এটা দেখার জন্য। আচ্ছা বলুন তো, আমার ব্যক্তিগত আমি একটা প্রাইভেট কোম্পানির মালিক হতে পারি, আমি একটি পুজো কমিটির সঙ্গে সংযুক্ত থাকতে পারি, সেই পুজো কমিটির অ্যাকাউন্ট সংক্রান্ত কোনো সমস্যা থাকতেই পারে। তো সেই পুজো কমিটির নামে চেক দিতে পারছি না বলে আমার ব্যাংক অ্যাকাউন্টে সরকার টাকা ঢুকিয়ে দেবে, এটা সম্ভব? আইনত সম্ভব? সরকারিভাবে সম্ভব? সম্ভব? সরকারের কোনো নিয়ম কি এটা পারমিট করে? আমি এই প্রশ্নটা আপনাদের কাছে কেন আজকে করলাম যে এই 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 চেকটা সামনে আসার পর কিভাবে সরকার টাকা নয় ছয় করে আপনার, যেখানে সরকার সরকারি কর্ম কন্ট্রাকচুয়াল কর্মচারীদের পার্মানেন্ট করতে পারে না, যেখানে সরকার সাড়ে পাঁচ লক্ষ সরকারি পদ অবলুপ্ত করে রেখেছে, সে যেখানে সরকার দু লক্ষ বাহাত্তর হাজারের ওপর শিক্ষকের পদ অপূর্ণ রেখেছে, যেখানে সরকার সিভিক ভলেন্টিয়ার করে রেখে দিয়ে পুলিশের থানাগুলো চালাচ্ছে, যেখানে এক একটা থানায় ওয়ান থার্ড মেম্বার নিয়ে এক একটা থানা চলছে, সরকারি অফিসগুলোতে কন্ট্রাকচুয়াল কর্মীতে ভরে গেছে, সেইখানে দাঁড়িয়ে একটা সরকার, যেখানে সরকারের প্রায় আট হাজারের কাছাকাছি স্কুল উঠে যাচ্ছে, তার কারণ সেখানে শিক্ষক দিতে পারছেন না বলে, সেইখানে সরকার পুজো কমিটিকে দেওয়ার নামে দেবমাল্য এন্টারপ্রাইজকে কি করে পেমেন্টটা করে? দেখুন, এই চেকের কপিটা আমার হাতে আসার পর কৌস্তভ বাগচি তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, সেখান থেকেই পেলাম। এটা হাতে আসার পর আমার তিনটে জিনিস মনে হয়েছে। প্রথমত, এই additional treasury officer Barrackpore treasury, যিনি এই চেকে সই করেছেন, ইমিডিয়েটলি তা তার বিরুদ্ধে এফআইআর লজ হওয়া উচিত। Additional treasury officer Barrackpore treasury, যিনি এই চেকে সই করেছেন, কেন কোনো পুজো কমিটির নামে যখন চেক নেই, কোনো একটা এন্টারপ্রাইজের নামে চেক, তখন এটা বেআইনি, এটা জালিয়াতি। তাহলে অ্যাডিশনাল ট্রেজারি অফিসারের নামে কেন ইমিডিয়েটলি এফআইআর হবে না? এক। দ্বিতীয়ত, যে থানা থেকে এই চেক ডিসবার্সড হয়েছে সেই থানা is also responsible, তার চেক করা উচিত ছিল না যে পুজো কমিটির নামে চেক নয়, জনৈক দেবমাল্য এন্টারপ্রাইজের নামে চেক, টাকাটা কি বাপের টাকা নাকি? সেই থানাকেও তো প্রশ্ন দিতে হবে, থানাকে প্রশ্ন দিতে হবে, অ্যাডিশনাল ট্রেজারি অফিসারকে প্রশ্ন জবাব দিতে হবে, এবং যারা এই অ্যাডিশনাল ট্রেজারি অফিসারকে নির্দেশ দিয়েছেন তাদের আইডেন্টিফাই করতে হবে। এখন আদতে কি তা হবে? কৌস্তভ বাগচিকে আমি সরাসরি এটা নিয়ে ফোন করেছিলাম তার সোশ্যাল মিডিয়ার পোস্টের প্রেক্ষিতে। আমি তাকে প্রশ্ন করেছিলাম সরাসরি যে আলটিমেটলি তো এই তিনটে সংস্থা বুকড হওয়া দরকার, যে থানা থেকে ডিসবার্সড হয়েছে এক, দ্বিতীয়ত যে অ্যাডিশনাল ট্রেজারি অফিসার দিয়েছেন তার, এবং তৃতীয়ত দেবমাল্য এন্টারপ্রাইজের নামে হওয়া উচিত, এবং চতুর্থত যিনি অ্যাডিশনাল ট্রেজারি অফিসারকে নির্দেশ দিয়েছেন he should be identified and he should be booked and he should be punished and penalised. কী করে সরকারের টাকা দিতে হয়, কি করে সরকারের টাকা একটি সংস্থার নামে দেওয়া যায় পুজো কমিটির কে উপলক্ষ করে? প্রশ্নটা হচ্ছে, গণ্ডগোলটা হয়েছে শুধু এই একটি ক্ষেত্রে নয়, এরকম হাজার হাজার জালিয়াতি আছে। আমাদের হাতে আরও কিছু তথ্য এসেছে, আমরা সেটা নিয়ে প্রতিবেদন করব। কিন্তু ঘটনা দেখুন, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট কীভাবে চলছে এটা একটু বোঝানো দরকার। আমরা এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনে থাকি, আর সেই কুখ্যাত থানা, কুখ্যাত থানা যার বেশ কিছু অফিসার শুধু তোলাবাজিতে ব্যস্ত থাকেন, সেই কুখ্যাত খড়দা থানা কিংবা টিটাগড় থানা কেউ একজন ডিসবার্সমেন্ট করেছেন। আবার শোনা যাচ্ছে একজন কাউন্সিলরের বরের নামে টাকাটা ডিসবার্সমেন্ট হয়েছে। আমি সরাসরি কৌস্তভকে জিজ্ঞেস করেছি যে এটি এটা নিয়ে কি আপনি কমপ্লেন করছেন? কৌস্তভ কি উত্তর দিয়েছেন শুনবেন। আমি প্রশ্ন করেছি, আপনি তো আইনজীবী, এটা নিয়ে কি কলকাতা হাইকোর্টে কোনো মামলার দিকে যাবেন? বলছেন অবশ্যই মামলার দিকে যাব, এবং এই মামলাগুলো হওয়া দরকার। বিশ্বাস করুন, এই সরকারকে, সরকার নবান্ন কানমোলা খেতে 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 মুখ পোড়া নির্লজ্জ হয়ে গেছে, কিন্তু তাও এদের শিক্ষা নেই। শেষ পর্যন্ত দেবমাল্য এন্টারপ্রাইজের নামে পুজো কমিটির টাকা ঢুকছে। একাধিক উদাহরণ আছে আমার কাছে, আছে আরও কিছু ডকুমেন্ট, সেগুলো নিয়ে অন্য প্রতিবেদনে আসবো। কিন্তু এই মুহূর্তে চলুন, কৌস্তভ বাগচি সরাসরি বলেছেন এই অ্যাডিশনাল ট্রেজারি অফিসারের নামেও মামলা হবে এবং কলকাতা হাইকোর্টে আমি যাচ্ছি, যারা ডিসবার্স করেছেন, যারা অর্ডার করেছেন সবাইকে আমি কলকাতা হাইকোর্টে টেনে নিয়ে যাব। কি বললেন কৌস্তভ বাগচি আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
হ্যালো,
হ্যাঁ সন্ময়দা বলছি।
হ্যাঁ শর্মাদা, শর্মাদা, হ্যাঁ শর্মা।
বলছি তুমি একটা ফেসবুকে পোস্ট করেছো দেখছি যে দুর্গাপুজোর চেক জনৈক তৃণমূল নেতা তার পার্সোনাল অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে, চেক দেওয়া হয়েছে ব্যারাকপুর ট্রেজারি থেকে, সম্ভবত ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীন কোনো একটা থানার এ থেকে।
হুম হুম হুম
একটু বলবে, ব্যাখ্যা করবে কি ঘটনা ঘটেছে?
হুম ব্যারাকপুরের এ তোমার ওই ঘর চিটাগড় মিউনিসিপ্যালিটির কাউন্সিলর সতেরো নম্বর ওয়ার্ডের, তার যিনি স্বামী, দু হাজার সতেরো সালে পুজোর যে অনুদানের যে চেক সতেরো সত্তর হাজার টাকা, এটা তো ক্লাবের অ্যাকাউন্টে ঢোকার কথা, ঢুকেছে কার?
হুম হুম
তার স্বামীর ব্যক্তিগত একটা ব্যবসায়িক অ্যাকাউন্টে, তার একটা ফার্মের নামে সে টাকাটা ঢুকেছে।
হুম
এখন এই চেকগুলো ডিস্ট্রিবিউটেড হয়েছে, সিগনেটারি অথরিটি দেখবে যে ট্রেজারির থেকে এটা হয়েছে, আর এই চেকগুলো সমস্ত
একটু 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 জোরে বলবে? হুম
এটা এটা ডিস্ট্রিবিউশন সিগনেটারি অথরিটি ওই চেকগুলোর হচ্ছে ওই ট্রেজারি ডিপার্টমেন্ট থেকে হয়েছে, ওয়েস্ট বেঙ্গলের যে ট্রেজারি থেকে আছে সেখান থেকে হয়েছে।
হুম হুম
এবং এগুলো সমস্ত ডিসবার্স হয়েছে সমস্ত থানার মাধ্যমে, বিভিন্ন থানার মাধ্যমে হয়েছে।
হুম
এবং আমি যতদূর জানি এটা হচ্ছে গিয়ে ওই খড়দা বা টিটাগড় থানার মাধ্যমে এই বিষয়টা ডিসবার্স হয়েছে।
হুম
তো আলটিমেটলি যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এরা মানে না এই এই সরকারের আমলে যেটা মনে করেছে যে এই এই মানিগুলো, পাবলিক মানিগুলোকে এই সরকারের যারা আধিকারিক, যারা তৃণমূলের নেতারা নিজেদের বাপ চোদ্দ পুরুষের টাকা বলে মনে করে। আমি don't mind my word, আমার কথা এরকমই খারাপ শুনতে লাগে, এরা নিজেদের বাপ চোদ্দ পুরুষের টাকা বলে মনে করে।
হুম
যখন তখন যথেচ্ছভাবে খরচা করবে বলে এরা নিজেদের মতন এরকম একটা চিন্তা ভাবনা করে। এটা তো গৌরী সেনের ফান্ড না, এটা তো মানে প্রত্যেক কটা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমার আপনার সকলের এখানে মানে রক্ত জল করা পয়সা এর মধ্যে আছে।
হুম
এটা তো মানে বালি চুরি, গরু চুরি, কয়লা চুরির পয়সা নয় এটা। তো যথেচ্ছভাবে তো খরচা করা যাবে না, তো এগুলোর জন্য তো অ্যাকাউন্টেবল হতে হবে। সন্ময়দা, আমি তোমাকে বলছি this is just the tip of an iceberg. আজকে আমি এটা একটা পোস্ট করলাম, এটা করার সাথে সাথেই আমার সাথে এক দুজন যোগাযোগ করেছে, তারা এই সমস্ত বিষয়ে আরো দু একটা তথ্য নাকি আমাকে দেবে, তো সেগুলো দিলে সেগুলো আমি পোস্ট করব।
হুম
আমি আশা করছি, এবং এই বিষয়টা নিয়ে আমি একটা কমপ্লেন্টও করব যাতে এটা নিয়ে যাতে প্রশাসনিক লেভেলে তদন্ত হয় এবং দোষী ব্যক্তিদের শাস্তি হয়।
হুম।
আমি জানি সেটা কোনোটাই হবে না, কোর্টের দ্বারস্থ হয়তো হতে হবে। আমি এই বিষয়টা নিয়ে কোর্টের দ্বারস্থ যদি হতে হয় নিশ্চয়ই হব, কারণ এটা পাবলিক মানি ইনভলভ এবং এটাকে নিয়ে যে যথেচ্ছভাবে যে রাজ্য সরকার যেভাবে যা শুরু করেছে এটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না।
কৌস্তভ, আমার একটা প্রশ্ন, তুমি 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 আইনজীবী প্রফেশনে, ফলে তুমি আরো ভালো এর ব্যাখ্যাটা দিতে পারবে।
হুম
সেটা হচ্ছে কোনো সরকারি অফিসার কোনো পুজো কমিটির অনুদান, কোনো পুজো কমিটির অ্যাকাউন্ট যদি নাও থাকে তাহলে সে দেবে না প্রয়োজন হলে, কিন্তু ব্যক্তিগত কারুর নামে যদি দেয় তাহলে সংশ্লিষ্ট অফিসারের তো শাস্তির মুখে পড়া উচিত অন্তত সরকারি নিয়ম অনুযায়ী।
হুম হুম তার বিরুদ্ধেও তো ব্যবস্থা হওয়া উচিত অবশ্যই। This tantamounts to defalcation of public money, এবং তার বিরুদ্ধে ব্যবস্থা হওয়া উচিত, তার জেল হওয়া উচিত।
Exactly.
যেভাবে এটা করেছে, এই সমস্ত শুধু একজন, অনেক ইনভলভমেন্ট আছে এখানে। এখানে থানার লোক থেকে শুরু করে ট্রেজারি অফিসের লোকজন থেকে শুরু করে বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টের লোকজনদের ইনভলভমেন্ট আছে। একটা থরো এনকোয়ারি হলে মানে আমি তোমাকে বলছি ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে।
প্রশ্ন দুই প্রশ্ন দুই যে থানা থেকে, সে টিটাগড় হোক খড়দা থানা হোক, যখন চেক ডিসবার্সমেন্ট হচ্ছে তখন স্বাভাবিকভাবে যে প্রশ্নটা আমার মধ্যে আসছে বলে আমি তোমার কাছে প্রশ্নটা করছি, তাহলে সেই অথরিটি চেক তাকে হ্যান্ড ওভার করছে কি করে পুজো কমিটি চেক?
হুম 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 আচ্ছা, আমি সন্ময়দা তোমাকে একটা কথা বলছি, কাউন্সিলর কোন থানার আইসির ঘাড়ে কটা মাথা আছে যে সে চেকটা ডিসবার্স করবে না?
হ্যাঁ
সে যদি ওখানে না করতে চায় ওখানে তো জুতো পেটা করবে, আর তারপরেও কিছু করতে পারবে না।
ঠিক,
আমি কালকে ব্যারাকপুরে একটা ঘটনা তোমাকে যেটা নিয়ে প্রোগ্রাম করেছিলাম, তোমার এ করেছে, এটা সিপি অফিসে এ করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
কেন করলাম? যে একজন সাব ইন্সপেক্টর র্যাঙ্কের লোককে রাস্তায় ফেলে কুকুরের মতন পিটিয়েছে একটা কাউন্সিলর। তো সেই কাউন্সিলর যদি একজন পুলিশের সাব ইন্সপেক্টরকে পেটাতে পারে, আইসিকেও পেটাতে পারে, কোনো ব্যাপারই না, ধরে চড়থাপ্পড় মারবে।
হুম হুম।
আসলে এরা তো চাকর বাকর হয়ে গেছে, এদের যা অবস্থা হয়ে গেছে, এরা এখন তৃণমূল নেতাদের চাকর বাকর হয়ে গেছে। তো হুম
প্রশ্ন তিন প্রশ্ন তিন সরকারের কাছ থেকে কেউ একজন ব্যক্তিগতভাবে টাকা নিচ্ছে, সেও তো তাহলে সমান দাসের দোষে দুষ্ট।
হুম অবশ্যই দোষী, অবশ্যই দোষী, এবং সে তার পার্সোনাল ক্যাপাসিটিতে টাকা নিচ্ছে। যেটা এই এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুদানের কথাটা ঘোষণা করেছে, এটা তো কাউকে বলেনি যে ব্যক্তিগতভাবে কাউকে দেওয়ার জন্য, পুজো কমিটিগুলোকে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তো তো সেটা তো অবশ্যই সে তো পয়সাটাকে তো ডিফালকেশনের সাথে সে জড়িত হচ্ছে, যে যে উদ্দেশ্যে টাকা।
তুমি কি তুমি কি লিখিতভাবে এটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এসডিও কে জানাচ্ছ পুরো ব্যাপারটা?
না, আমি আজকে জাস্ট পোস্ট করেছি, আমি কাল পরশুর মধ্যেই এটা কমপ্লেন করব। কমপ্লেন করার পর দেখবো যে যদি তদন্ত না হয় আমি এটা নিয়ে মামলা করব।
মানে প্রয়োজন হলে কলকাতা হাইকোর্টে গিয়ে মামলা করবে, তাই তো?
একদম প্রয়োজন হবেই সন্ময়দা, তুমি কি করে এক্সপেক্ট করো এ রাজ্যে সরকারি অথরিটিসরা তারা তাদের কাজ করবে? আমি যদি ডিএম কে লিখি বা এসডিও কে লিখি।
কৌস্তভ, কৌস্তভ ফর রেফারেন্স বলি, যেহেতু তুমি এই লড়াইগুলো অসম্ভব ভালো লড়ছো, আমার কাছে একটা খবর এসছে হুগলি জেলার, যেখানে দুটো ক্লাবের নামে চেক ডিসবার্সমেন্ট হচ্ছে, আর ওই এক লাখ দু লাখ করে যে চেক, যে ক্লাবের বাবা বাবা প্রেসিডেন্ট ছেলে সেক্রেটারি, কাকা প্রেসিডেন্ট ছেলে সেক্রেটারি, সেই ক্লাবের কোনো অস্তিত্ব তো নেই।
হুম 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 হুম
বাড়ি তার বাড়িতে ক্লাবের নামে রেজিস্ট্রেশন করে বাপ ছেলে কাকা ভাইপো টাকা তুলছে। আমি সেই ডকুমেন্ট আমার হাতে রয়েছে।
সন্ময়দা সন্ময়দা এগুলো অহরহ হচ্ছে। মানে আগে আমরা শেল কোম্পানি শুনতাম, এখন শেল ক্লাব তৈরি হয়ে গেছে। মানে চুরি করার যে কত সুন্দর সুন্দর কর্মপদ্ধতি এরা বার করেছে। তবে আমি তোমাকে বলছি এই বিষয়গুলো আজ না হোক কাল এগুলো সমস্ত পাবলিক লাইমলাইটে আসবে এবং দোষী ব্যক্তিদের শাস্তি হবেই হবে, এবং এটা আমরা কোর্টে নিয়ে যাব এবং যতদূর যেতে হয় যাবে।
বাহ বাহ, গ্রেট।
হ্যাঁ
আমি আমার শুভেচ্ছা রইল কৌস্তভ।
একদম, হ্যাঁ
এটা নিয়ে তুমি যে লিখিত চিঠি এসডিও বা ডিএম এর কাছে কমপ্লেন করবে আমাদের একটু পাঠিও, আর আর অবশ্যই মামলা করলে আমরা ফলো আপ রাখবো।
অবশ্যই পাঠাবো, অবশ্যই পাঠাবো, অবশ্যই, একদম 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 ওকে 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 ওকে।
অনেক ধন্যবাদ কৌস্তভ, সঙ্গে থাকবো।